এক দফা এক দাবি, পে স্কেল চাই, পে স্কেল চাই। এক দফা এক দাবি, 1:4 অনুপাতে পে স্কেল চাই, পে স্কেল চাই। আমরা অন্যায় কিছু আসলে সরকারি চাকরি মানেই নাকি নিশ্চিত জীবন, কিন্তু আমার এই বেতন দিয়ে সংসারই চলে না। ছেলে মেয়ের পড়াশোনা, বাজার ভাড়া সবকিছুই হিসাব মেলাতে পারি না।
এই রাশেদ ভাই, শুনেননি আবার নাকি নতুন পে স্কেল দেবে সরকার?
আরে ভাই, এই কথা তো আমরা ৫ বছর ধরে শুনতেছি। পে স্কেল আসে কেবল খবরের কাগজে, আমাদের হাতে আসে না।
ঠিকই বলছেন ভাই, আমাদের ঘাম শুকিয়ে যায় অফিসে, অথচ বাড়ি গেলে বাচ্চারা দুধ চায়, নাকি ঠিক মতো ওষুধ কিনে দিতে পারি না। হায় পুরা কপাল।
আরে রাশেদ ভাই, চা খাইবেন নাকি? দিব একটু বানিয়ে।
হ্যাঁ ভাই, দেন এক কাপ, কিন্তু দেন তো খাতায় লিখে। এই মাসের বেতন আসলে একবারে দিব আপনার চায়ের দাম।
হাই, জানি ভাই, আপনারা সরকারি চাকরি করেন, কিন্তু টাকাটা তো আসলেই অনেক সামান্য। আল্লাহর উপর ভরসা রাখেন ভাই।
ওগো, শুনেছ বাজারে আবার দাম বেড়েছে? চাল কেজি প্রতি ৭৫ টাকা উঠেছে। তুমি কি অফিসে পে স্কেল বাড়ানোর কোনো খবর পেলে?
হায় পুরা কপাল, না রে বউ, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। আগে ভাবতাম আমরা যারা সরকারি চাকরিজীবী তারা নাকি দেশের মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডটাই ভাঙ্গা পড়ে গেছে বউ।
আব্বু, আব্বু, আমার স্কুলের নতুন বই কিনে দিতে হবে।
আম্মু, পরের মাসে বেতন পেলে তোমার স্কুলের বই কিনে দিব মা। এক দফা এক দাবি, পে স্কেল চাই, পে স্কেল চাই। এক দফা এক দাবি, 1:4 অনুপাতে পে স্কেল চাই, পে স্কেল চাই। আমরা অন্যায় কিছু চাই না, শুধু আমাদের পরিশ্রমের সঠিক মূল্য চাই। ব্রেকিং নিউজ, আজ সরকারি চাকরিজীবীদের ন্যায্য পে স্কেল দাবি নিয়ে আজ রাজধানীতে মানববন্ধন হয়েছে।
এই শুনছো, তোমাকে তো টিভিতে দেখা যাচ্ছে রে।
Yes! Yes!
কি মজা, কি মজা! আপু, এবার কি পে স্কেল বাড়বে তোমাদের?
লক্ষ্মী মেয়ে, আশা রাখি একদিন নিশ্চয়ই হবে, কারণ যারা দেশের জন্য কাজ করে তাদের কষ্ট সরকার একদিন ঠিকই বুঝবে। বন্ধুরা, রাশেদের মতো হাজার হাজার সরকারি কর্মচারী প্রতিদিন নিঃশব্দে সেবা দিয়ে যায়। তারা চায় না বিলাসিতা, শুধু চায় ন্যায্য প্রাপ্য পে স্কেল, যাতে সম্মানের সাথে বর্তমান সমাজে জীবনযাপন করতে পারে তাদের পরিবারের সাথে। তাই আসুন আমরা সরকারি চাকরিজীবীদের সাথে এক হয়ে 1:4 অনুপাতে পে স্কেল দাবি করি।